এটাই বলবো এই মুহূর্তে এসে যে রজব গেল, শাবানের অর্ধাঅর্ধি চলে গেছে। আসুন আমরা শাবানের বাকি কয়টা দিন রোজা রাখার অভ্যাস করি, তেলাওয়াত করার অভ্যাস করি, শেষ রাতে উঠার চেষ্টা করি, কিছু ইবাদত বন্দিগি করার চেষ্টা করি। আপনি যদি এভাবে না ওঠেন, আপনার স্ত্রী উঠবে না। মা বাপ যদি না উঠে, যে ঘরের মা বাবা শেষ রাতে উঠে না, মসজিদে আসে না, যে ঘরের মায়েরা তার স্বামীকে মসজিদে পাঠায় না, ওই ঘরের সন্তানদেরকে মসজিদমুখী করা অত্যন্ত কঠিন, অসম্ভব প্রায়। কথা বুঝাতে পারছি? যে ঘরের বউরা তার স্বামীকে মসজিদে পাঠায় না আজানের পর, ওই মায়ের ঘরে জন্ম নেওয়া সন্তানরা মসজিদে আসে না, এটাই স্বাভাবিক। নিজে ঘুম থেকে উঠবেন, স্ত্রীকে জাগ্রত করে দেবেন, উঠো সেহরি পাকাও। আরে এখন শাবান মাসে আবার কিসের সেহরি, এখন তো ফেব্রুয়ারি মাস। হ্যাঁ, আমি ওই কৃষক হতে চাই যে কৃষক রজবে বীজ বপন করে নাই, শাবানের অর্ধেক চলে গেছে, এখন ইবাদতের বীজ বপন করতে চাই, দেখি দুই চারটা চারা গাছ গজায় কিনা, নিজেকে ইবাদতে অভ্যস্ত করে তুলতে পারি কিনা। রজবে বীজ বপন না করে, শাবানে গাছের পরিচর্যা না করে রমজানে ফসল তোলা সম্ভব হবে না। এই জন্য ইবাদতের বীজ বপন করতে হয় কখন? রজবে। ইবাদতের চারা গাছে পানি সেচের কাজ করতে হয় শাবানে, আর ইবাদতের ফসল তুলতে হয় রমজানে। অর্থাৎ রমজান হলো সওয়াব কামাইয়ের মাস। তো হুট করেই দৈনিক 24 ঘন্টায় আপনি প্রতিটা মুহূর্ত এমন একটা মাস রব্বুল আলামিন দিয়েছেন যে রমজানে একটা নফল কাজ করলে ফরজের সমান সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ, 3 দিন পরে যে রমজান মাস এমন একটা মাস, এই মাসে একটা নফল কাজ করলে আল্লাহ তাআলা ফরজের সমান সওয়াব দিয়ে দেয়। আর যদি ফরজ আদায় করে একটা ফরজ, তাহলে 70টা ফরজের সওয়াব দিয়ে দেয়। আল্লাহু আকবার। যা খাবেন, সেহরি খাবেন, এটাও বরকত। সেহরি খাওয়া রহমত, সেহরি খাওয়া বরকত, ইফতার করা এটাও বরকত। সুতরাং যে সকল মায়েরা, যে সকল বউরা নিজের স্বামীকে জাগ্রত করে দিতে পারে না শেষ রাতে, এবং আজানের পর মসজিদে স্বামীকে মসজিদে পাঠাতে ব্যর্থ হয়, ওই সকল মায়েদের গর্ভের সন্তান কখনো মসজিদমুখী হয় না। এরা মুসল্লিদেরকে ভয় পায়, এরা মুসল্লিদেরকে দুশ্মন মনে করে, নামাজি লোকদেরকে এরা নিজেদের প্রতিপক্ষ মনে করে। বুঝতে পেরেছেন? তার কারণ একটাই, সে মনে করে নামাজি হলে ঘুষ খাওয়া যায় না।
রোজাদার হলে সুদ খাওয়া যায় না, রোজা রাখলে মিথ্যা বলা যায় না। সুতরাং আমি কি ওই রোজাদার মতো রোজাদার হব যে সাওম পালন করার কারণে ঘুষ খায় না, সুদ দেয় না, মিথ্যা বলে না? আমি তো এগুলো অভ্যস্ত। সুতরাং আপনারা ঘরের চৌকাঠ ঠিক করেন। ঘরের চৌকাঠ, ঘরের চৌকাঠ চিনেন? না চিনলে আবার বোঝেন, শোনেন। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের সঙ্গে দেখা করতে গেলেন। ছেলে কোথায় থাকে তিনি জানেন না। ছেলে বিয়ে করেছেন, বউ নিয়ে সেখানে থাকে, সেটাও তিনি জানেন না। খোঁজ খবর নিয়ে তিনি গেলেন ছেলের সঙ্গে দেখা করতে। তলব করলেন। তলব করার পর তিনি ছেলেকে বাড়িতে পেলেন না। ঘর থেকে বেরিয়ে আসলো একজন নারী। বলল, কি ব্যাপারে, কাকে চান? তিনি বললেন যে আমি অমুক, আমি অমুকের বাবা। ও আচ্ছা, কি ব্যাপার? আমি আসছি ছেলের সঙ্গে দেখা করতে, অনেকদিন তার সাথে দেখা সাক্ষাৎ হয় না। শ্বশুরকে পাইল, পাওয়ার পর বউ যেভাবে তাকে সম্মান জানানোর দরকার, একটা আদর আপ্যায়ন করা দরকার, ঘরে নিয়ে বসানো দরকার, এটুকু সে করে নাই। এখন তিনি তো অবাক হলেন, হায় রে, ছেলে কি বিয়ে করলো, কাকে নিয়ে ঘর সংসার করে। শ্বশুরকে পেয়েও যে নারীর মনের মধ্যে কোন রকমের সিম্পেথি তৈরি হলো না, আমার এই ছেলে তো এই বউয়ের কারণে পরকাল আর ইহকাল সবই তার নষ্ট হবে, বউ তো সুবিধার না। তিনি মনে মনে খুব চিন্তিত হলেন ছেলেকে নিয়ে। তখন এই পুত্রবধূ বলে, ও ছেলে তো নেই, এখন সে বাসায় আসে, তাকে কিছু বলতে হবে? কহা বলতে হবে। কি? বলবা যে তোমার আব্বা এসেছিল, তোমার আব্বা তোমাকে বলে গেছে তোমার ঘরের চৌকাঠটা পাল্টাইতে গেছে তোমার, বুঝছেন? প্রেসক্রিপশন দিয়ে দিছে। তো বউ তো আর বোঝে নাই, বউ তো বুঝছে মনে হয় এই চার দেয়াল ঘেরা যে ঘর, এই ঘরের চৌকাঠ পাল্টাইতে গেছে। একটা পর্যায়ে তিনি চলে গেলেন। পুত্র ঘরে ফেরার পর বলল যে তোমার বাবা এসেছে। আরে কি বলো, আমার বাবা আসছে? কয় হ্যাঁ আসছে। কয় কি বলছে? বাবাকে ঘরে আসতে বলছে? কয় না, আসতে তো বলিনি। আরে বাবাকে কিছু খেতে দিয়েছো? কয় না, তাও তো করিনি। কয় সরি। সব জায়গায় সরি গেলে সব শেষ না? হ্যাঁ, সরি সরি উচ্চারণ করতে যত সহজ, ক্ষমা পাওয়াটা তত কঠিন।
তার বিপরীতে ক্ষমা পাওয়া তত কঠিন। আপনি থাপ করে একজনের ক্ষতি করলেন, করে বললেন সরি। আমি তো মনে করি বর্তমানে যারা সরি বলে এরা একটা বড় ফাজিল সমাজের। আরে বেটা, রাস্তাঘাটে চলো, সড়কঘাটে চলো, অফিসে আদালতে যাস, হাটে বাজারে যাস, মানুষের সাথে এমন ভাবে চলো যে তোমার দ্বারা আরেকজন ক্ষতি হয়ে যায়, আরেকজন আক্রান্ত হয়ে যায়। তুমি আরেকজনের ক্ষতি করে তুমি বলো সরি, হ্যাঁ? তোমার মতো বলদ কাণ্ড জ্ঞান নাই, যেখানে সেখানে সরি বলতে শিখেছ, যেখানে সেখানে সরি বলতে না হয় সেভাবে চলতে পারো না। মনে রাখবেন, আপনার ভদ্রতা প্রতিটি আচরণে আর কদমে প্রকাশ পায়। আপনার প্যান্ট শার্ট টাই আর মুখে বড় লম্বা দাড়ি, মাথায় পাগড়ি থাকলেই ভদ্রতা প্রকাশ পায় না। তো বাবা কি বললো? বাবাকে ঘরে আসতে বলো নাই? কয় না, বলি নাই তো। ও, বাবাকে কিছু খেতে দিল না? ঘরেই তো আসতে বলো নাই, খেতে দিবা কিভাবে? তো তা বাবা কি বললো? কয়, বলে গেছে, আমি জিজ্ঞেস করছি, তিনি কিছু বলেন নাই। বলছি কিছু বলতে হবে কিনা, একটা দায়িত্ব আছে না আমার, এই জন্য জিজ্ঞেস করছি কিছু বলতে হবে কিনা। তো কি বললো বাবা? তো বলছে তোমার ঘরের চৌকাঠ পাল্টাতে। তো হ্যাঁ, আমার বাবা চৌকাঠ পাল্টাতে বলছে? তো হ্যাঁ বলছে। তো শিওর? তো হ্যাঁ শিওর। তো আমি ছেলে হিসাবে হযরত ইব্রাহিমুল খলিলুল্লাহর কথা অমান্য করতে পারি না। যা তুই তালা। বাবা চৌকাঠ পাল্টাতে বলেছে, আমার ঘরে চৌকাঠ হলে তুই। সুতরাং যে সকল মায়েরা, যে সকল বউরা স্বামীর সাথে ভালো আচরণ করতে পারেন না, স্বামীর আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করতে পারেন না, ওই সকল ভাইদেরকে বলবো, বাবাদেরকে বলবো, আপনারা ঘরের চৌকাঠ পরিবর্তন করুন। ঘরের চৌকাঠ ঠিক না থাকলে এই ঘরে নামাজি তৈরি হয় না, এই ঘরে ঘুষখোরের জন্ম হয়, এই ঘরে দুর্নীতিবাজের জন্ম হয়, এদেশে এই ঘরের মধ্যে ইসলাম বিদ্বেষী লোক তৈরি হয়, এই ঘরের মধ্যে খোদাদ্রোহী লোক তৈরি হয়। ঘরের চৌকাঠ পরিবর্তন করুন, ঘরের চৌকাঠ ঠিক করুন।